অতে অজগর অজগরটি আসছে তেরে আ আতে আম আমটি আমি পেরে রসই রসে ইঁদুর ইঁদুর ছানা বয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগল পাখি পাঁচে ধরে রস্য রহস্যই উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ হয়ে দীর্ঘটি আছে ঝুলে ঋতে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে একা গাড়ি গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে গলা ও ওতে ঔষধ ওষুধ খেতে মিছে বলা ক কে কাক তোর মাথায় ঝুটি খ খেক শিয়ালি পালায় ছুটি গ গতে গরু বাছর দাঁড়িয়ে আছে ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উম নৌকো মাঝি চ চিতা বাঘের সরু ঠ্যাং ছতে ছ ছাগল ছানা লাফিয়ে চলে জাহাজ ভাসে সাগর জলে ঝ ছতে ঝাড়ু হাতে এলো কানাই ইঁয়ো ইয় চড়ে নাচছে দুই ভাই টতে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠতে ঠাকুর দাদার শুকনা গাল ঢুলি কাঁধে বেয়ারা যায়